আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধু, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি। বন্ধু, আজকে যে গাছটা নিয়ে আমি হাজির হয়েছে, এই গাছটার নাম হলো কেউমূল। কেউমূল যেখানে সেখানে হয়ে থাকে। কেউমূলের ফুল হয়, ফুলটা এই পাপড়িটা আপনার জাফরানের মতন ব্যবহার করা যায়। এই কেউমূলটা আপনারা সংগ্রহ করবেন। এই কেউমূল গাছ, এটার শিকড়টা নেবেন, এটার মোতাটা নেবেন। এই কেউমূল আপনারা 50 গ্রাম নেবেন, এটার সাথে জত্রি 20 গ্রাম নেবেন। একত্র করে শিলপাটায় বেটে আপনারা ছোটো ছোটো করে ট্যাবলেট তৈরি করবেন। একটা করে ট্যাবলেট সকাল সন্ধ্যা কুসুম গরম দুধের সাথে সেবন করবেন। এভাবে যদি সেবন করতে পারেন, যাদের বীর্যটা পানির মতন পাতলা, সহবাস করতে পারেন না, সামান্য উত্তেজনা বীর্যপাত হয়ে যায় এবং যাদের ঘন ঘন স্বপ্ন দোষ হয়, তাদের জন্য এই কেউমূল সুন্দর কাজ করবে। এই কেউমূল আপনারা তুলে নেবেন। এটার সাথে 50 গ্রাম জত্রি ঝুঁক করে শিলপাটায় বেটে ছোটো ছোটো করে ট্যাবলেট করে রোদ্রে শুকিয়ে আপনার কাচের বয়মে সংরক্ষণ করবেন। এভাবে যদি আপনারা সংরক্ষণ করে খেতে পারেন, আল্লাহ রহমত অল্প কিছুদিনের মধ্যে আপনাদের যাবতীয় যৌন সমস্যা সমাধান হবে। বন্ধু, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।